জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কলসি এডিসি ভিলেজের কলসি বাজারে জনগণের সুবিধার্থে ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের নতুন কার্যালয় হচ্ছে। কলসি বাজারের দ্বিতল পাকা ভবনের নির্মাণ কাজ চলছে। এই নির্মাণ কাজ প্রায় শেষের পথে। শুক্রবার ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান সত্যেন্দ্র সিংকে সাথে নিয়ে কলসি বাজার পরিদর্শন করেন এলাকার বিধায়ক তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। তাদের সাথে ছিলেন জোলাইবাড়ি ব্লকের পঞ্চায়েত সমিতির chairman Tapas Dutta, B S C chairman Ashok Mog, Baikhora থানার ওসি বিষ্ণু দাস সহ অন্যান্যরা। রাবার এবং কৃষিকাজের উপর নির্ভরশীল কলসি বাজার এলাকার জনগণ, কিন্তু ব্যাংকের পরিষেবা পাওয়ার জন্য তাদের প্রায় দশ কিলোমিটার পথ অতিক্রম করতে হয়, কারণ কলসি বাজারের দশ কিলোমিটারের মধ্যে কোনো ব্যাংক নেই। জনগণের এই অসুবিধা দূরীকরণে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যানকে কলসি বাজারে একটি নতুন শাখা স্থাপনের জন্য বলেন। অবশেষে শুক্রবার গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান সত্যেন্দ্র সিং এবং মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া কলসি বাজারের নির্মীয়মান দ্বিতল ভবন পরিদর্শন করেন। এদিন মন্ত্রী জানান, কলসি এডিসি ভিলেজ এলাকার জনগণের দীর্ঘদিনের দাবি ছিল এলাকায় একটি ব্যাংক চালু হোক, কারণ ব্যাংকের পরিষেবা পাওয়ার জন্য জনগণকে হয় জোলাইবাড়ি নতুবা বাইখোড়া যেতে হয়, এর জন্য অটো ভাড়া করতে হয়। রেগার টাকা, বয়স্ক ভাতা প্রভৃতি প্রকল্পের টাকার জন্য এলাকাবাসীকে অটো ভাড়া করে বাইখোড়া বা জোলাইবাড়ি যেতে হয়, এতে সময়ের অপচয় হয়, দিতে হয় গাড়ি ভাড়া। কলসি বাজারে ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের শাখা চালু হলে সাধারণ মানুষের অনেকটাই সুবিধে হবে বলে জানান তিনি।
কোনো নিজের স্যালারি উইথড্র করার ক্ষেত্রে কলসি বাজার থেকে বাইখোড়াতে যেতে হয়, কলসি বাজার থেকে জোলাইবাড়ি বাজারে যেতে হয়, প্রায় ডিস্টেন্স আমাদের দশ কিলোমিটার মতো মিনিমাম। সেখান থেকে অটো অটো রিজার্ভ করে যাওয়া একজন সাধারণ আমাদের যারা বিধবা, যারা বিধবা স্কিম বা বিধবা ভাতা যারা পেয়ে থাকে, তারা ভাতা তোলার জন্য বাইক বাইখোড়া বাজারে যেতে হয় অটো রিজার্ভ করে। সে জায়গাতে অনেক সময়েরও একটা ব্যাপার রয়েছে এবং একটা অটো রিজার্ভ করে নিয়ে যাওয়া মানে সাধারণ মানুষের জন্য একটা বিরাট, তে মাসের মধ্যে তিরিশ দিনের মধ্যে যদি আমি তিনবার যদি ব্যাংকে যেতে হয়, তো তিনবার অটো রিজার্ভ করে যেতে হবে, আবার সময়ও সময়ের ব্যাপার আছে। তো এই সমস্ত জিনিসটা আমরা চিন্তা ভাবনা করে আজকে এই কলসিবাসী সাধারণ মানুষের জন্য যাতে এই পরিষেবা, এই সুযোগ সুবিধা যাতে তারা উপভোগ করতে পারে, তার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করে আজকে চেয়ারম্যান সাহেবকে সঙ্গে নিয়ে আমরা এই বাজারে, আমাদের যেহেতু কলসি বাজার সেটা আমাদের একটা পুরান দীর্ঘদিনের একটা সুন্দর বাজার, এই বাজারে আমাদের রাজ্য সরকারের আরআইডিএফ ফান্ড থেকে আমি নিজেই এই এলাকার বিধায়ক হবার সঙ্গে সঙ্গে এই কলসিবাসীর জন্য এটা বড় একটা ডাবল স্টোর মার্কেট স্টল, সেটা কাজ শুরু হচ্ছে প্রায় শেষের পথে। তো এই বিল্ডিংয়ের কাজ যখন সম্পূর্ণ হবে, তাই ব্যাংক ব্রাঞ্চ, নতুন ব্রাঞ্চ তারাও আসবে।
এদিন কলসি বাজারের সাংবাদিকদের মুখোমুখি হয় ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান সত্যেন্দ্র সিং। বলেন, কলসি বাজারে ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের নতুন শাখা অফিস চালু করা হবে, এর জন্য আরবিআই থেকে লাইসেন্স নিয়ে আসা হবে। জনগণের সুবিধার্থে এখানে ব্যাংকের শাখা চালু করা হবে বলে জানান তিনি।
আজ कलसी बाज़ार में जुलाईबाड़ी जो असेंबली कंस्टिट्यूंसी है उसमें मिनिस्टर साहब के साथ आज हम लोग आए थे यहाँ पे विजिट करने के लिए। और रास्ते में मैं देख रहा था कि शांतिर बाज़ार से आगे भाईखोरा से होते हुए जब कलसी बाज़ार हम लोग आए तो ये पूरे टेन किलोमीटर के रेंज में कोई भी बैंकिंग एक्टिविटीज़ या बैंकिंग की सर्विसेज अवेलेबल नहीं है। तो अभी मिनिस्टर साहब के साथ हम लोगों ने बात किया है और हम ऐसा उम्मीद करते हैं कि बहुत जल्दी ही कलसी बाज़ार के अंदर में एक त्रिपुरा ग्रामीण बैंक का नई शाखा हम लोग यहाँ पे खोल पाएंगे। उसके लिए जो भी नियम कानून है, आरबीआई से हम लोगों को लाइसेंस लेना पड़ता है, उसके लिए हम लोग इनिशिएट लेंगे इनिशिएटिव लेंगे और उसके बाद जैसे ही लाइसेंस मिल जाएगा उसके बाद तब तक आपकी बिल्डिंग भी तैयार हो जाएगी और इसमें हम लोग यहाँ की ग्रामीण जनता के लिए सारी सुविधाएं बैंक की तरफ से उपलब्ध कराएंगे।
कब से शुरू होगा शायद?
এদিকে দীর্ঘদিনের দাবি মেনে কলসি বাজারে ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের শাখা অফিস চালু হওয়ার সংবাদে খুশি এলাকাবাসী। গ্রামবাসী মন্ত্রী শুক্লাচরণ নোয়াতি এবং ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান সত্যেন্দ্র সিংকে এর জন্য অভিনন্দন জানান। Bureau report, R E news.